আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নবিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি মেসেজ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আমরা জানব ইসলামের স্তম্ভ কয়টি, the five pillar of Islam. ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। সহিহ বুখারী তে এই হাদিসটি উদ্ধৃত রয়েছে। এই হাদিসটি বর্ণনা করেছেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যতম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, the government past president of Makkah or Madina আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। নাম্বার ওয়ান, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে সাক্ষ্য ঘোষণা দেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একাত্মবাদের স্বীকৃতি প্রদান করা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এ ঘোষণা প্রদান করা। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পয়গম্বর, এ স্বীকৃতি প্রদান করা। ইসলামের সেকেন্ড স্তম্ভ হচ্ছে ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা। ইসলামের তৃতীয় স্তম্ভ হচ্ছে ওয়া ইতাইজ যাকাহ, যাকাত প্রদান করা। চতুর্থ স্তম্ভ হচ্ছে ওয়াল হজ, সমর্থবান ব্যক্তির উপর হজ আদায় করা। ফাইভ স্তম্ভ হচ্ছে অসমি রমাদান, রমাদানুল কারীমের সিয়াম পালন করা। সম্মানিত দর্শক, তাহলে আমরা জানলাম ইসলামের স্তম্ভ কয়টি। আলোচনা প্রারম্ভে বলেছিলাম ফাইভ পিলার অফ ইসলাম, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। আবারও বলছি, নাম্বার ওয়ান, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বাক্যে ঘোষণা দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সেকেন্ড, আল্লাহর সাথে সাথে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পয়গম্বরে স্বীকৃতি প্রদান করা। সেকেন্ড হচ্ছে ওই ইকামিস সালাহ, সালাত কায়েম করতে হবে। সালাত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কুরআনুল কারীমের বিভিন্ন স্থানের মধ্যে সালাতের গুরুত্ব, সালাত কিভাবে আদায় করতে হবে, সালাত কোন সময় আদায় করতে হবে, সকল ইনফরমেশনগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। তারপর তৃতীয় স্তম্ভ হচ্ছে যাকাত। যাকাত হচ্ছে ইসলামের অন্যতম স্তম্ভ। পাঁচটি পিলারের মধ্যে, পাঁচটি খুঁটির মধ্যে একটি খুঁটি হচ্ছে যাকাত। তাহলে আমরা তৃতীয় খুঁটি জানলাম যাকাত। চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াল হজ, হজ আদায় করা। ফাইভ হচ্ছে ওয়াসামি রমাদান, রমাদানুল কারীমের সিয়াম পালন করা। সম্মানিত দর্শক, ছোট্ট একটি মেসেজ আপনাকে জানাচ্ছি। আপনার একটি ঘর যদি থাকে, আর এই ঘরের মধ্যে যদি চারটি কোণা বিশিষ্ট যে আপনি ঘর যদি নির্মাণ করেন, আর এই চারটি কোণার মধ্যে একটি খুঁটি যদি দুর্বল যদি হয়ে যায়, তাহলে আপনার ঘরটা যেভাবে পরিপূর্ণতা লাভ করবে না, ঠিক তদ্রূপ এই পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ যদি আপনি যদি পরিপূর্ণরূপে যদি আমল না করেন, ওই আপনার ঘর যেরকম দুর্বল হয়ে যাবে, হেলে ডলে পড়ে যাবে, ঠিক আপনি ইসলাম থেকে দূরে সরে যাবেন। তাহলে আসুন আমরা ইসলামের যে পাঁচটি স্তম্ভ বলেছি, পাঁচটি স্তম্ভকে যথাযথভাবে আমরা আমল করি, যদি করতে পারি ইহকালীন জিন্দিগিতে সফলতা, পরকালীন জিন্দিগিতে সফলতা, এই সফলতা অনিবার্য আমাদের জন্য অবশ্যই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ আমাদেরকে ইসলামের প্রতিটি শাখা অনুযায়ী আমল করার সুতৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের নিয়মিত প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলো নিজেরা দেখবেন, অন্যদের কাছে শেয়ার করবেন ইসলামের প্রচারের জন্য। আসুন আমরা এই প্রোগ্রামগুলো দেখে আল্লাহমুখী জীবন যাপন করি। আমাদের আগামী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।